আসসালামু আলাইকুম। 2014 সালের শেখ হাসিনার বিনা প্রতিদ্বন্দ্বিতার যে নির্বাচন, সেই নির্বাচনটির ঠিক পর মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এই তিনটি দলের মধ্যে একটি গোপন সমঝোতা হয়েছিল। সেই সমঝোতার ভিত্তিতে আওয়ামী লীগ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচনের ঠিক 6 মাসের ভিতরে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তারা করবেন। কিন্তু 154 জনের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে শেখ হাসিনা পরবর্তী সময়ে তার যে ওয়াদা, সে ওয়াদার বরখেলাপ করেছেন। এমন একটি বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম চৌধুরী ভূঁইয়া। তিনি এই বিশাল তার লেখনীতে তিনি অনেকগুলো বিষয় নিয়ে আসছেন। সেই জায়গায় তার যে দায় দায়িত্ব, সেই জায়গা থেকে তিনি তাকে অব্যাহতি দিয়ে তিনি সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদের কথা বলেছেন যে মইন উ আহমেদ যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের 3 মাসের মধ্যে নির্বাচন না দিয়ে তিনি 2 বছর তার শাসন ব্যবস্থা পরিচালনা করেছেন, সে বিষয়টি তিনি টেনে এনেছেন। তার সাথে সাথে বলেছেন সেই সময় বিএনপি তাদের নিজেদের পছন্দের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নিয়োগ করার জন্য তার মেয়াদ বাড়িয়ে তাকে অবসরপ্রাপ্ত শেষ বিচারপতি হিসেবে রেখে নির্বাচনটা করার একটি চেষ্টা করেছিলেন। সেটা জনগণ বা বিরোধী রাজনৈতিক দলগুলো ঠিক সেভাবে মেনে নিতে পারেনি। তার ফলশ্রুতিতে তারা লগি বৈঠার আন্দোলন করেছে। আন্দোলনে সকল বিরোধী দলগুলো একত্রিত ছিল। এই বিষয়টি যেমন টেনে এনেছেন, সে জায়গায় তিনি আরও বলেছেন যে বিএনপির সে সময়ের রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ তিনি ঠিক সবল ছিলেন না, রাজনৈতিক কোনো ডিসিশন নেওয়ার মতো তার কোনো যোগ্যতা ছিল না। তারই ফলশ্রুতিতে ইয়াজউদ্দিন আহমেদকে দিয়ে মঈনুদ্দিন, ফখরুদ্দিন তারা জরুরি অবস্থা জারি করেন, জারি করে তারা দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনা করেন। সেই রাষ্ট্র পরিচালনার শেষে যখন নির্বাচনটি দিলেন, সেই নির্বাচনটিতেও আওয়ামী লীগ যদিও বলে থাকেন অবাধ সুষ্ঠু নির্বাচন, কিন্তু বিএনপি বলেন যে কারচুপির একটি নির্বাচন। সেই নির্বাচনটি তে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসে ঠিকই, কিন্তু এর আগে কথা হলো যে নির্বাচনটি 2014 সালে হয়েছিল সেই সময়কালে এই সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি সেনাপ্রধান ছিলেন। তো সবাই বলেন যে তিনি কেন সেই সময় কোনো ভূমিকা পালন করেনি। বিএনপির পক্ষ থেকে তাকে দোষারোপ করা হয় যে তার যে দায়িত্ব সেটা পালন করেনি। তিনি বলেন যে আমি সংবিধানের প্রতি সমুন্নত ছিলাম, সেই জন্য আমি সংবিধানের বাইরে গিয়ে কোনো কার্যক্রম করতে চাইনি। তিনি এই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক একজন জেনারেলের কথা টানেন, যেটা ট্রাম্প প্রশাসন যখন পরাজিত হয়েছিলেন জো বাইডেনের কাছে, ট্রাম্প সেনা প্রধানের কাছে বলেছিলেন যে রাষ্ট্র ক্ষমতা যাতে জো বাইডেনকে না দিতে। তো সেই সময় সেই মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাপ্রধান বলেছিলেন, আমি সংবিধানের প্রতি সমুন্নত থেকে কাজ করতে চাই। তো তিনি সেরকমই আবার উদ্ধৃতি টেনে বলেছেন, আমি সেটাই বলবো যে তিনি সংবিধানের প্রতি সমুন্নত থেকেই সেই সময় কার্য পরিচালনা করেছেন, তিনি কোনো অন্য কোনো পদক্ষেপ তিনি গ্রহণ করতে চায়নি। তিনি তার এই বক্তব্যতে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিছু দেশের কূটনীতিকদের চাপে সে সময় শেখ হাসিনা স্বীকার করেছিলেন যে 6 মাসের মধ্যে একটি নির্বাচন দিবেন, কিন্তু পরবর্তীতে তিনি দেননি, সেটার বরখেলাপ করেছেন। তো এই জায়গায় বিএনপির কিছু দোষ তিনি টেনে এনেছেন, যেহেতু বিএনপি একটি পাতানো নির্বাচন করতে চেয়েছিলেন বা নিজেদের মতো করে একটি নির্বাচন করতে চেয়েছিলেন, সেটা যেমন হয়নি, আবার পরবর্তী সময় শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বা 2014 সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর তিনিও সেই কথা আসলে রাখেননি। তো সব মিলিয়ে তার যেই কথা, তার যে স্ট্যাটাস, তার যে বিস্ফোরক মন্তব্য, সেই জায়গায় আমরা এটাই বুঝছি যে গোপনে যা বৈঠক হয়, যা ফয়সালা হয়, সেই গোপন কথা গোপন কোনো না কোনো সময় থাকলেও একটা সময় সেই গোপন কথা আর গোপন থাকে না, সেটা প্রকাশ্যে চলে আসে। আর গোপনে হওয়া কোনো কথার প্রতিশ্রুতি কেউ খুব একটা রক্ষা করেছেন বলে আমাদের জানা নাই। তাই এই যে বর্তমান সময়ে যেই সংস্কার নিয়ে এত কথাবার্তা চলছে, সেটাও গোপনে হলে আবার বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেগুলো মানবেন বা সেগুলো পালন করবেন, সেটা নাও হতে পারে, প্রকাশ্য হলেও সেটা নাও মানতে পারেন। তো আমি চাই যে সবাই প্রকাশ্যে সব কিছু করুক। আর এই শেখ হাসিনা যেমন ওয়াদা ভঙ্গ করেছেন, তিনি যেমন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখেননি, আমরা চাই যে সামনের বাংলাদেশে যারাই প্রতিশ্রুতি দিবেন, যে রাজনৈতিক দলগুলো যেই কথাটা বলবেন সেই কথাটা যাতে বাস্তবায়িত হয়। বাংলাদেশের মানুষ একটা দুর্ভাগা জাতি হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে আর থাকতে চায় না। তারা চায় তাদের নেতারা যা কমিটমেন্ট করবে তাই রাখবে। যেহেতু শেখ হাসিনা একটা স্বৈরাচার হিসেবে আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে, ফ্যাসিস্ট একটা রাষ্ট্র ব্যবস্থা তিনি তৈরি করতে চেয়েছিলেন, সেই জায়গা থেকে তিনি পালিয়ে গেছেন। তো নতুন যারা আছেন তারা নতুনভাবে বাংলাদেশটা বিনির্মাণ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।